এক ভাই জানতে চেয়েছেন এক লক্ষ টাকা কি ধরনের ব্যবসা শুরু করা যায় বা কি ধরনের ব্যবসা করলে মোটামুটি আয় করে লাইফ লিড করা যাবে। দেখুন, এক লক্ষ টাকা ব্যবসার জন্য একেবারে কম টাকা নয়, অনেকে এর চেয়ে কম টাকায় আজকে প্রতিষ্ঠিত। এখন আমাকে বুঝতে হবে এই এক লাখ টাকা কি আপনি সম্পূর্ণ খাটাতে পারবেন নাকি দোকানের সিকিউরিটি ও ডেকোরেশনের সাথে যুক্ত। যদি এই দুই হিসাবের বাইরে হয় তাহলে আপনি একটি ব্যবসা বলছি, সে ব্যবসাটি সুন্দরভাবে করতে পারেন, ডেনিম প্যান্টের ব্যবসা। লোক সমাগম হয় এমন বাজারে বা এলাকায় আপনি একটি প্যান্টের দোকান দিন, যেখানে শুধুই প্যান্ট থাকবে জিন্সের। এটা এমন একটা প্রোডাক্ট যেখানে বিক্রির টেনশন নেই। সারাদিনে দুই তিনটা প্যান্ট বিক্রি করলেও আপনার ভালো ইনকাম হবে। বিভিন্ন কোয়ালিটির প্যান্ট ঢাকা থেকে কিনে নিয়ে আপনার এলাকায় দোকান দিন। এক লক্ষ টাকায় প্রায় সব কোয়ালিটির মিলিয়ে তিনশো পঞ্চাশটি প্যান্ট ক্রয় করতে পারবেন। এক দোকানে এত প্যান্ট দেখলে উঠতি বয়সের ছেলেরা খুবই খুশি হয়, কারণ প্যান্টের সাইজ, ডিজাইন, কালার এবং প্রাইস মানে সব মিলিয়ে বেশিরভাগ দোকানেই এর থেকে কম প্যান্ট থাকে। আপনার দোকানে তারা খুব উৎসাহের সঙ্গে আসবে। এটাই হলো আপনার জন্য সুযোগ। ব্যবসার মানেই হলো আরেকজনের সমস্যার সমাধান করা, শুধু টাকা আয় করা না। অন্য সব দোকানে ঘুরে যখন তারা সব কোয়ালিটির প্যান্ট এবং সাইজ মেলাতে পারবে না, তখন আপনার দোকানেই তার ভরসা হবে, কারণ অন্যান্য ব্যবসায়ীরা তাদের টাকা ইনভেস্ট করছে প্যান্ট, শার্ট, গেঞ্জি, আন্ডারওয়্যার ইত্যাদি বিভিন্ন আইটেমের উপর, আর আপনি আপনার শুধু এই একটা আইটেমের উপরে আপনি নিয়োগ বিনিয়োগ করেছেন। হ্যাঁ, এর জন্য আপনার দোকানের প্যান্টগুলো ভালো হবে, তারা সাইজ মিলিয়ে পাবে। হ্যাঁ, মানে এই যে যে এইভাবে যদি আপনি সুন্দরভাবে একটু চিন্তা করে এই বিজনেসটি শুরু করেন তাহলে অনেক বেটার করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে কি, দেখুন, আমরা বিশেষ করে শারীরিক কোনো সমস্যা হলে, আমরা যদি দাঁতের সমস্যা হয় তাহলে কিন্তু আমরা আমরা প্রাথমিকভাবে হয়তোবা এই মানে যে আমাদের পল্লী চিকিৎসক বা একটা ফার্মেসিতে যাই, তাই না? কিন্তু যখন দেখি যে আমাদের দাঁতের সমস্যা বেশি, তখন আমরা কিন্তু ডেন্টাল ডাক্তার, মানে এক একটাই ডাক্তার, যেই ডাক্তার শুধু দাঁতের চিকিৎসা করে তার কাছে যাই, তাই না? আবার যদি দেখি যে না আমাদের গ্যাসের সমস্যা, তাহলে কি আমাদের গ্যাস্ট্রোলজির ডাক্তারকে তার কাছে যাই নির্দিষ্টভাবে, তাই না? তাহলে আমাদেরকে বুঝতে হবে যে দেখুন, একটা দোকানে গার্মেন্টস অ্যাক্সেসরিজ যদি থাকে, যে গার্মেন্টসের বিভিন্ন ধরনের মানে নারী পুরুষ ছেলে বাচ্চা সবাই পোশাক আছে, তো সেই লোকে তারা আপনার প্যান্টের প্যান্টের প্রতি যে ইনভেস্টটা করবে ওই দোকানদার, হ্যাঁ ধরুন ধরে রাখলো যে আমি পঞ্চাশ আমি দশ হাজার টাকার প্যান্ট আনবো, ওকে, কিন্তু আপনি কিন্তু সেখানে এক লক্ষ টাকার প্যান্ট ক্রয় করতেছেন, আর এই আপনার দোকানে শুধু অনলি প্যান্ট থাকবে। তাহলে কি হলো, আপনার দোকানে সব সাইজের প্যান্ট পাওয়া যাবে, আপনার দোকানে অনেকগুলো প্যান্ট দেখে একটা প্যান্ট চুজ করে ক্লায়েন্ট নিতে পারবে। তাহলে ইয়ং জেনারেশনের ভিতরে একটা জিনিস কাজ করবে যে ওই দোকানে গেলে আমি প্যান্ট পাবো, হ্যাঁ, এবং আমার মনের মতো প্যান্ট পাবো। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ব্যবসার একটা দ্রুত মানে ডেভেলপ হবে এবং আপনি খুব দ্রুত লাভবান হবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।